Hello viewers, আমি এখন আছি বাসাবোর ডেইলি, ঢাকার বাসাবো ডেইলি হট ব্রেডে, এবং এখানে হচ্ছে আজকে হচ্ছে শবে বরাত, এবং শবে বরাত উপলক্ষে এখানে হচ্ছে স্পেশাল একটা ফ্যান্সি ব্রেড হচ্ছে তৈরি করা হয়, আপনাদেরকে দেখাচ্ছি। So please stay with me.
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. পবিত্র শবে বরাত উপলক্ষে রাজধানীতে ঐতিহ্যবাহী হালুয়া রুটি বিক্রির চিরচেনা উৎসবের আমেজ। শত বছরের সামাজিক রীতি ধরে রেখে এবছরও অলিগলি থেকে শুরু করে প্রধান সড়ক জুড়ে সামিয়ানা টাঙিয়ে বাহারি রুটি ও হালুয়ার পসরা সাজান দোকানি ও হকাররা। 3 ফেব্রুয়ারি মঙ্গলবার শবে বরাতের দুপুরে রাজধানীর পুরান ঢাকার চকবাজার, রায়সাহেব বাজার, আরমানিটোলা, নাজিরা বাজার, সূত্রাপুর, নারিন্দা, গেন্ডারিয়া, লক্ষ্মীবাজার, বাসাবো সহ বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় ফুল, মাছ, হাঁস, প্রজাপতি, এমনকি কুমির আকৃতির নকশায় তৈরি ফ্যান্সি রুটি বিক্রি হচ্ছে।
কেজি কতটুকু ওজন?
150 টাকা। এটা 900 গ্রাম।
900 গ্রাম। এটার প্রাইস কেমন পড়বে?
150 টাকা।
150 টাকা। এটা হচ্ছে শবে বরাত উপলক্ষে শুধু একদিন, বছরে একদিন হচ্ছে তাদের এই স্পেশাল অফার থাকে।
এটি শবে বরাতে রুটি নামেও পরিচিত। বছরের এই একদিনই সাধারণত বিক্রি হয় বিশেষ এই রুটি। এসব রুটির পাশাপাশি ছিল বুট, সুজি, গাজর, পেঁপের হালুয়া, সেমাই এবং বিভিন্ন ধরনের পিঠা। দোকানিরা জানান, রুটি তৈরিতে ময়দা, দুধ, ডিম, ঘি, কিশমিশ, সাদা তিল ও কাজু বাদাম ব্যবহার করা হয়। আর হালুয়া তৈরিতে ব্যবহৃত হয় পেঁপে, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, ডাল ও সুজি। আকৃতি ও মানভেদে রুটির দাম কেজি প্রতি 100 থেকে 700 টাকা পর্যন্ত। হালুয়া বিক্রি হচ্ছে কেজি প্রতি 250 থেকে 500 টাকায়। তবে দোকানিদের ভাষ্যমতে এবছর আগের তুলনায় দোকানের সংখ্যা বেশি হয়, প্রতিযোগিতা বেড়েছে, ফলে বিক্রি তুলনামূলক কম।
এটা বানিয়েছে কবে?
এটা বানিয়েছে আজকে সকালের দিকে বানাইছে, মানে হ্যাঁ রাতের দিকে সকালে।
আজকে সকালে। কেমন বিক্রি হয় এটা?
আলহামদুলিল্লাহ যায় মোটামুটি নামাজ পড়ে।
মানে সন্ধ্যার মধ্যে মোটামুটি শেষ হয়ে যাবে।
হ্যাঁ যায়, তো এটা তো চলে আপনার 10টা 11টা পর্যন্ত চলে সেটা।
আচ্ছা, তাহলে এটা মানে ঐতিহ্যবাহী একটি আইটেম না প্রতি শবে বরাতে?
হ্যাঁ এটা আইটেম। কয় টাকা দামের ভিতরে আপু?
ওই ছোটটা দাও, ছোট। হ্যাঁ, এটা কত আসবে দেখো।
এটা 125 টাকায়। না না সরি, হ্যাঁ 140 টাকায় আপু।
রাজধানীর এক দোকানি জানান, আগে চারপাশে অন্যরকম উৎসবমুখর পরিবেশ থাকতো, সবাই সবার বাড়িতে রুটি হালুয়া পৌঁছে দিত। এখন আর তেমনটা চোখে পড়ে না। দোকান বেশি হওয়ায় বেচাকেনাও আগের চেয়ে কম। তবে অনেকে দোকানে আসছেন, দেখছেন, তবে দাম শুনে অনেকে না কিনেই ফিরে যাচ্ছেন। তবে অনেকে সুযোগ হারাচ্ছেন না।
লুফে নিচ্ছেন প্রিয় সেই ফ্যান্সি ব্রেড।
তুমি কি মাছ নিতে এসেছো?
এগুলো কি মাছ?
ব্রেড?
বিভিন্ন শেপের আছে, মাছ আছে, ইয়ে আছে। আমি একটা নিয়ে গেছিলাম তখন, এখন আবার কত বছর নিয়েছে, আমি নেইনি, ওর কাকা সম্ভবত এখান থেকেই নিয়েছে।
হ্যাঁ,
আমাদের বাসায় এই যে আমরা বেকারি রেগুলার এদের থেকে ইয়ে করি।
আচ্ছা আচ্ছা, ও ওকে ওকে,
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, শবে বরাতে হালুয়া রুটি খাওয়ার কোনো ধর্মীয় বাধ্যবাধকতা না থাকলেও এটি দীর্ঘদিনের সামাজিক ঐতিহ্যে পরিণত হয়েছে। এদিন খাবার বিনিময়ের মাধ্যমে আত্মীয়তা ও প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হয়।
এই যে মাছ নিয়েছে, দেখো মাছের সাথে একটা মার্বেলও পেয়েছো।
হ্যাঁ, মার্বেল দেখি ভাই, আমার তো কোনো মনে নাই।
না, আমি ধন্যবাদ ভাই। এমনি ওনার থেকে আমরা বেকারি আইটেম সব সময় এই রুটিটা বিশেষ করে আমাদের পাউরুটি নেওয়াই হয়।
আচ্ছা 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 আচ্ছা।
ওইটা আপু মাপে ওজন হিসেবে না 150 টাকা কি?
এই মাছ ছাড়া অন্য কোনো ডিজাইন নাই? মানে
মাছ ছাড়া অন্য ডিজাইন বড় তো হইবে।
ও ছোট নাই না? এই গোলগুলো ছোট হয় না?
না না, গোলগুলো আছে 150 টাকা হইবে।
আচ্ছা দেখান, ছোটটা দেখান। এটা কত?
এই যে
এটা কত? হ্যাঁ হ্যাঁ, এটা কত? এত বড়?
না, এটা পাতলা আপনার।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত দেখেন?
দেখি
নাইমে যেতেছে, এর মধ্যে তার নেওয়া যাবে না ভাই।
না, ওইটা এটা 158 টাকায়, ওই যে আপনার 150 টাকা রাখতে পারবো।
কোনটা নেবে? আমরা ছোট সাইজের দুটো নেবো। টেস্ট কোনটা হবে?
টোটাল দুই, হ্যাঁ, সব স্বাদ একই।
সব টেস্ট একই রকম হবে? আচ্ছা, আর এটা মাছ ছাড়া কিছু হয় না।
ফ্যান্সি রুটি কিনতে আসা এক ক্রেতা জানান, শবে বরাত মানেই এলাকায় হালুয়া রুটির আনন্দ। তবে সময়ের সঙ্গে সঙ্গে এর প্রচলন যেন কমে যাচ্ছে। আগে সবাই সবার বাড়িতে যেত, আনন্দ করত, গল্প করত, এখন সেগুলো কমে এসেছে। তবু তিনি আশা করেন এই ঐতিহ্য পুরোপুরি হারিয়ে যাবে না। ইতিহাসবিদদের মতে 19 শতকের শেষ দিকে ঢাকার নবাবদের হাত ধরেই শবে বরাতে হালুয়া ও মিষ্টি বিতরণের রীতি জনপ্রিয় হয়। মুঘল আমল থেকে চলে আসা এই সংস্কৃতি সময়ের সঙ্গে সঙ্গে ধর্মীয় গণ্ডি ছাড়িয়ে একটি সামাজিক উৎসবের রূপ নিয়েছে। সো দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ভ্লগ নিয়ে। Till then, bye bye.